Siliguri পৌর নিগমের মেয়র গৌতম দেব বহুবার শহর শিলিগুড়িকে প্লাস্টিক ক্যারিব্যাগ মুক্ত শহরে রূপান্তরিত করার কথা জানিয়েছিলেন। সেই মোতাবেক বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়েছে প্লাস্টিক ক্যারিব্যাগের বিরুদ্ধে। বুধবার সাত সকালে ফের প্লাস্টিক ক্যারিব্যাগ বিরোধী অভিযানে নামে শিলিগুড়ি পৌর নিগমের আধিকারিকেরা। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি নয়াবাজার সংলগ্ন এলাকায় তিনটি গোডাউনে হানা দেয় পৌর নিগমের আধিকারিকেরা। তিনটি গোডাউন থেকে বিপুল পরিমাণে বেআইনি প্লাস্টিক ক্যারি ব্যাগ উদ্ধার হয়। এর আগে বহুবার মেয়র গৌতম দেব জানিয়েছিলেন শিলিগুড়িকে প্লাস্টিক ক্যারি ব্যাগ মুক্ত শহর করা হবে, এমনকি ফাইনের কথাও জানিয়েছিলেন মেয়র। বহুবার অভিযান চালানোর পরও এখনো বন্ধ হয়নি প্লাস্টিক ক্যারি ব্যাগের ব্যবহার। নয়াবাজারে পৌর নিগমের আধিকারিকদের অভিযানে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আধিকারিকেরা জানান, পৌর নিগমের নির্দেশ অনুসারে এই অভিযান। এদিন কয়েক লক্ষ টাকার বেআইনি প্লাস্টিক ক্যারি ব্যাগ বাজেয়াপ্ত করা হয়।
না, ওই প্লাস্টিক ক্যারি ব্যাগ আমাদের অ- অভিযান ছিল, আমাদের ইনফরমেশন ছিল, সেই অনুযায়ী আমরা এসেছি আজকে শিলিগুড়ির নানান জায়গায় আমাদের টিম কাজ করছে। হ্যাঁ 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 এগুলো এগুলো যেটা আছে সব ক্যারি ব্যাগই আছে, আমরা ক্যারি ব্যাগগুলোকে সিজ করছি। তিনটে জায়গায় আমরা করেছি এখনো পর্যন্ত। এগুলো সব প্লাস্টিক ক্যারি ব্যাগ, যেগুলো অবৈধ ক্যারি ব্যাগ আমাদের এনজিটির অর্ডারে আছে সেগুলো।